আজকে একটা পোস্ট দেখলাম ফেসবুকে যে ঘুমের মধ্যে হঠাৎ করে উঠে গেলে বা ঝাঁকুনি খেয়ে উঠে যাওয়া এটা কি কালো জাদুর লক্ষণ কিনা, বা হচ্ছে নজরের লক্ষণ কিনা, বা আদার্স কোনো ফিজিক্যাল ইস্যু কিনা। আসলে ব্যাপারটা এমন না। আমরা অনেক সময় দেখা যায় যে ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে হঠাৎ করে দেখতেছি কোথাও পড়ে যাচ্ছি, দেন একটা লাফ দিয়ে উঠে যায়, একটা ঝাঁকুনি খেয়ে উঠে যাই। এরকমটা আমার সাথে হতো যে আমি স্কুলে যখন আমার হচ্ছে ইভিনিং শিফট থাকতো স্কুলের, তো তখন একটু টিফিন টাইমে হালকা যখন একটু মানে বেঞ্চে মাথাটা দিতাম, সাথে সাথে মনে হতো কি যে আমার আমি বেঞ্চে দৌড়াচ্ছি অ্যান্ড পড়ে গেছি, অ্যান্ড লাফ দিয়ে উঠতাম। এটা আসলে কালো জাদু না, এটা কোনো মানে এটা টোটালি কুসংস্কার। এটা কোনোভাবেই হচ্ছে আমার নজর না। সেটা হচ্ছে এটাকে সায়েন্টিফিক ভাষায় বলে হিপনিক জার্ক বা স্লিপ স্টার্ট। এটা শরীরের এমন একটা কন্ডিশন যেটা হচ্ছে আকস্মিক ঝাঁকুনি বা স্পন্দন, যা মানুষের ঘুমের প্রথম স্টেজের মধ্যে হয়। গভীর ঘুমে সেটা হয় না, ঘুম যখন ভেঙে যাবে বা মাত্র ঘুমালাম, সদ্য ঘুমানো অবস্থাতে এই জিনিসটা হয়ে থাকে। তো এই হিপনিক জার্ক হওয়ার কিছু কারণ থাকে, তার মধ্যে অতিরিক্ত ক্লান্তি থাকলে এমন হয় যে আমি খুব বেশি টায়ার্ড, তার মধ্যে আমার চোখটা কোথাও লেগে গেছে, তখন এই আকস্মিক একটা ঝাঁকুনি হয়ে থাকে, বা মানসিক চাপ থাকলে, তারপর অনিয়মিত ঘুমের রুটিন থাকলে, বা হচ্ছে যদি অতিরিক্ত পরিমাণে ক্যাফেইন বা নিকোটিনযুক্ত খাবার খাওয়া হয়, স্বাভাবিকভাবে এই সব কারণেই এই হিপনিক জার্কটা হয়ে থাকে। এটা আসলে ওরকম যে মেজর কোনো ফিজিক্যাল ইস্যু বোঝাচ্ছে বা এটা কালো জাদু বা হচ্ছে নজর লাগতেছে এরকম কিচ্ছু না। তাও যদি কিছু মানুষের হয় যে এটা এটা একাধিকবার মানুষের জীবনে হতে পারে, এটা প্রায় সময়ই হয়। তবে যদি এটা অতিরিক্ত হয় যেটার কারণে হচ্ছে আমার আমি অসুস্থ ফিল করতেছি বা মানসিকভাবে আমি ভেঙে গেছি, সেক্ষেত্রে ডাক্তার দেখানো, ডাক্তারের পরামর্শ নেওয়াটাই আমার মতে হচ্ছে ভালো।